হরে কৃষ্ণ। আমাদের সনাতন Vastu Shastra এ পরিবারের মঙ্গলের জন্য কিছু নিয়মকানুন রয়েছে, যেগুলি যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি তাহলে অবশ্যই আমাদের গৃহের মঙ্গল হবে এবং পরিবারের বিপদ আপদ কেটে যাবে। তাহলে চলুন আমরা সেই নিয়মগুলি জেনে নেই। সনাতন Vastu Shastra এ উল্লেখ আছে যে, যে ঘরে আমরা বিশ্রাম করি বা ঘুমাই সে ঘরে কখনোই মন্দির প্রতিষ্ঠা করা যাবে না। বিশেষ করে যে ঘরে স্বামী স্ত্রী ঘুমায় সে ঘরটি পূজার ঘর বানানো একদম ঠিক নয় এবং কোনো আসন এখানে দেওয়া যাবে না। যদিও বা জায়গার সংকট থেকে থাকে, সেক্ষেত্রে যদি সেখানে মন্দির প্রতিষ্ঠা হয় তাহলে সেখানে অবশ্যই পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে এবং মন্দিরটি সর্বদা পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে। এবং বাড়ির পূজা মন্দিরে কখনোই মূল্যবান জিনিসপত্র বা টাকা লুকিয়ে বা ঢেকে রাখবেন না। এবং ঘুমানোর সময় মাথা সব সময় দক্ষিণ পশ্চিম কোণে অর্থাৎ দক্ষিণ দিকে রাখতে হবে, তাহলে অবশ্যই আপনার সংসারে সমৃদ্ধি আসবে। এবং দক্ষিণ দিকে যদি আমরা মাথা দিয়ে ঘুমাই তাহলে আমাদের ঘুমও ভালো হবে এবং শরীর সুস্থ থাকবে। যদি আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে অনেকগুলি দরজা বা জানালা থাকে তবে সেগুলি বন্ধ করতে হবে এবং যদি বন্ধ করার সমস্যা থাকে তাহলে জানলাগুলোকে কমাতে হবে, তাহলে আপনার বাড়ির সর্বদা মঙ্গল হবে। ঘরের প্রধান দরজা বা জানালার সামনে স্যাটেলাইট বা ডিশ অ্যান্টেনা থাকলে জীবনী শক্তির বিকাশ বাধাগ্রস্ত হয়, তাই এই জিনিসগুলি কখনোই বাড়ির সামনে রাখবেন না। ঘরে বেশি জানালা থাকলে গৃহকর্তার স্বভাব একটু খিটখিটে হয়, এজন্য ঘরের কিছু জানালা সম্পূর্ণ বন্ধ রাখুন এবং বাকি সব জানালায় পর্দা লাগান। তো এই বিষয়গুলি যদি আমরা মেনে চলতে পারি অবশ্যই আমাদের গৃহের মঙ্গল হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের Sanaton Kotha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন।